এই সেই মাকাল ম্যান্ডারিন পেয়ে নিয়ে আসা, আমি কাটবো এটা এখন আপনাদের দেখানোর জন্য। এটা হলো বাগানের পলিতে লাগানো গাছ, এটা কিন্তু দারুণ একটা জাত। আমার খাওয়া জীবনের সবচেয়ে মিষ্টি কমলা। আমি জর্ডানে যতগুলো জাত আনছি তার ভিতরে এটা সেরা সেরা বলা যেতে পারে। এটা নিয়ে সমালোচনার কারণে ভয়তে আমি আর বোড়ার দিকে দেখাই রস আছে কিনা। আমি ছুলবো এখন, ভালো করে পাকলে ছিলা আরও সহজ। এখনই সহজ ছিলে যাচ্ছে, কিন্তু পাকলে আরও খুব দ্রুত ছিলে যাবে। দেখতে পাচ্ছেন একদম ছিলে গেল। এই হলো কমলা। আমি আপনাকে খুলে দেখাই, এই দেখুন রস আছে কিনা। তো এই জাতটা আসলে খুবই ভালো একটা জাত। বাংলাদেশে যত কমলা ঢুকছে আমার মনে হয় যে এর মিষ্টি গাছে কোনো কমলা টিকতে পারবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আপনারা আসবেন, ফরিদপুর আসবেন, এ খেয়ে যাবেন। এই যে রস দেখুন, ক্যামেরায় বোঝানো যায় না। আরেকটু যদি সহজভাবে আমি দেখাই, মাঝখান থেকে কাটলে আরও জিনিসটা সহজ বোঝা যাবে। রস আছে কি নাই দেখতেই পাচ্ছেন রসের অবস্থা। দেখুন রসের অভাব অভাব নেই। এই যে কালারও কিন্তু অস্থির কালার, কিন্তু ঘরের ভিতরে অন্ধকারে ওইভাবে দেখানো যায় না। এই দেখুন কালারটা কিন্তু আরও গাঢ় হবে, আরও সুন্দর হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।